যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। এখানে চ্যানেল ইউজ করা আছে, ও এটা কিন্তু হাইড্রোলিক।
খুবই চমৎকার থাকবে, গোপন একটা ড্রয়ার থাকবে দেখেন।
হ্যাঁ, পাশাপাশি একটা সিকিউরিটি ডয়ার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার ডয়ারটা পুরো টান দিবেন, বের হয়ে কিন্তু ফায়ার উপরে পড়ার কিন্তু কোনো ভয় নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে প্রথম আমরাই দিচ্ছি লাইটিং করা bedroom set world class furniture থেকে। আর এই বেডরুমের সেটটা কিন্তু আমাদের রীতিমতো ভাইরাল, আপনাদের অনেক সাড়া পাইছে আর অনেক সেল আমাদের আলহামদুলিল্লাহ হয়েছে। তো আজকেও আবার নতুন করে নিয়ে চলে আসলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করবেন। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অনার আসাদ ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কাস্টমারের রিকোয়েস্টে কিন্তু আবারও এই বেডরুম সেটটা নিয়ে আসছি। মানে কমেন্টে অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই একটু কম প্রাইসের ভিতরে আমাদেরকে দেখান, ঠিক আছে?
ওকে, আচ্ছা প্রাইসটা একটু কম হবে।
প্রাইসটা, হ্যাঁ একটু প্রাইসটা একটু কমায় নিয়ে আসছি আপনাদের মাঝে।
ওকে,
আর এটার সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট,
ফুল বক্সের খাট থাকতেছে দেখেন,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল।
চমৎকার একটা ভ্যানিটি, একটা টুল।
এটা আলমারিটা আমরা 4 পাল্লার করে দিছি, আর 4 পাল্লার একটা আলমারি করে দিছি, আর পাশাপাশি সাইড বক্স করে দিছি একটা সাইড বক্স।
আচ্ছা, চার পাল্লার করে দিচ্ছেন। ওকে, একটা সাইড বক্সও আছে,
আর কিন্তু সচরাচর সবসময় আমরা যেটা রাখি একটা ডিমান্ড কিন্তু থাকবেই।
একটা ডিভান দেখেন।
জি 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 জি।
ওকে,
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
এটা ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি, লিখিত গ্যারান্টি। প্রথমে আমরা বেডটা দিয়ে শুরু করি।
ওকে, দেখেন
আর এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা খাট। দেখেন এটা হচ্ছে এখানে আপনার গ্লাস ইউজ করা আছে, কালারটা খুবই উন্নত মানের। এটা হচ্ছে শ্যাম্পিং কালার করা আছে, এটা হচ্ছে অ্যাশ কালার।
উন্নত মানের কালার থাকবে।
কেউ যদি এটা কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে।
আর লেগ সাইডটা দেখেন কত মোটা কিন্তু, দেখেন কত চওড়া এটা, ঠিক আছে?
চমৎকার দেখেন ভিউয়ার্স,
আর কালারটা দেখেন, ফিনিশিংটা কিন্তু মানে বাংলাদেশের বেস্ট কোয়ালিটি ফিনিশিং হবে এটা, ঠিক আছে?
দেখেন।
এটা হচ্ছে শ্যাম্পিং কালার, মানে বেস্ট কালার যেটা আমরা কিন্তু এটা ইউজ করে থাকি। আর এটা কিন্তু আমরা লাইটিং করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে লাইটিং, আপনার আগের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা প্রত্যেকবারের মধ্যে এই যে দেখেন লাইটিং সিস্টেম করা আছে। জি জি জি।
চতুর্দিকে লাইট করা আছে,
আর পাশাপাশি একটা vanity dressing table, vanity dressing টেবিলে থাকবে টাচ মিরর, মিররটা আপনার টাচ পেয়ে যাবেন।
চমৎকার ভ্যানিটি দেখেন, টাচে থাকবে।
আর আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, মানে এটা বাংলাদেশের সচরাচর কিন্তু আপনার 99% পাবেন না আমরা যেটা দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে চ্যানেল ইউজ করা আছে।
চ্যানেল দেখেন,
আমাদের প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আমরা ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করে থাকি, চ্যানেল ইউজ করে থাকি।
চ্যানেল ইউজ করা থাকে। ওকে,
চ্যানেল ইউজ করার কারণে কি আপনার ডয়ারটা পুরো টান দিবেন, বের হয়ে কিন্তু ফায়ার উপরে পড়ার কিন্তু কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা, পড়বে না দেখেন।
পড়বে না, ফুল ডয়ারটা কিন্তু বের হবে, ঠিক আছে?
আচ্ছা,
ফুল স্পেসটা কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন, জি, সম্পূর্ণ আপনার ঝুলে পড়ে যাবে না।
সম্পূর্ণ ব্যবহার করতে পারবে, কিন্তু এটা ঝুলে পড়ে যাবে না এটা। Okay,
আর এখানে আপনার পাল্লা ইউজ করছি, এই যে পাল্লাটা একটু দেখাই, এই যে ভিতরে সেলফ সিস্টেম, ভিতর বাহির আমাদের same colour same finishing করা আছে।
self, same to same finishing,
আর এই পাশেও কিন্তু জাস্ট আপনার এই যে দেখেন সেলফ সিস্টেম, Self করা আছে।
self.
আর মাঝখানটা একটু দেখাই, এই যে দেখেন মাঝখানটা, ঠিক আছে?
ওরে ভাই, অনেক স্পেস থাকবে।
চাইলে অনেক কসমেটিক কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। পাশাপাশি আমরা একটা টুল দিয়ে দিছি।
রাখতে পারবে, একটা টুল থাকতেছে।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে কি, আপনি দেখেন, এই যে দেখেন এখানে আপনি স্টোর রুম, আপনি স্টোর হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, স্টোর হিসাবে ব্যবহার করতে পারবেন, এখানে বসতে পারবেন, চমৎকার দেখেন।
জি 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 জি। আর এটার আকর্ষণ হচ্ছে আলমারিটা। আলমারিটা কিন্তু বিগ সাইজের 4 পাল্লার।
আলমিরা দেখেন, বিগ সাইজের 4 পাল্লার আলমিরা,
আগের ভিডিওতে অনেকে দেখাইছিলাম 6 পাল্লা আলমারি, অনেকে কমেন্ট করছে, আমাদেরকে ফোন দিয়ে বলছে ভাই আলমারিটা একটু ছোট করে দেওয়া যায় না, ঠিক আছে।
ছোট করে দেন।
এটা হয়তো আমাদের অর্ডার, এটা কিন্তু অর্ডারই প্রোডাক্ট, আমরা কিন্তু এটাও ডেলিভারি চলে যাবে।
আচ্ছা
জাস্ট খালি আপনাদের দেখানোর জন্য কিন্তু আচ্ছা জাস্ট ভিডিওটা করে রাখা। একটু ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন ভিতর বাহির আমাদের সেম কালার সেম ফিনিশ করা আছে।
ওকে, দেখেন এই যে দেখেন
এখানে আপনার একটা ডয়ার পেয়ে যাবেন, পাশাপাশি একটা সিকিউরিটি ডয়ার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডয়ার থাকবে, গোপন একটা ডয়ার থাকবে দেখেন, ব্যাক সাইডে গর্জন ফ্লাই থাকতেছে।
জি, গর্জনে প্লাই ইউজ করা আছে, এখানে কোট হ্যাঙ্গার।
ওকে,
আর এই যে এই পাশটা একটু দেখাই, এখানে ফুল মিরর, হ্যাঁ এটা হচ্ছে সলিডের উপরে আপনার মিররটা লাগানো।
ফুল মিরর করা। আচ্ছা, আপুরা শাড়িও পরতে পারবে, ভাইয়ারা পাঞ্জাবিও পরতে পারবে।
জি জি, শাড়ি পরতে পারবেন। এই যে এই পাশটা দেখেন, এই যে এই পাশে আপনার এখানে শাড়ি হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাবেন।
শাড়ির হ্যাঙ্গার আছে দেখেন,
এই পাশে আপনার সেলফ সিস্টেম পেয়ে যাচ্ছেন।
সেলফ করা আছে, চেন কবজা আছে।
আর এখানে সেম কবজা ইউজ করছি, এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে মজবুত হওয়ার জন্য।
ওকে ওকে, দেখেন
জি, আর এটার আরেকটা আকর্ষণ হচ্ছে কি, আপনি দেখেন সাইড টেবিলে কিন্তু এটার সাথে ম্যাচ করা, একবারে ডিজাইনটা কিন্তু আপনার ম্যাচ করে দিছি।
ম্যাচ করা একেবারে সেম টু সেম থাকবে, চ্যানেল করা আছে, গর্জনের ফ্লাই,
এখানে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার গর্জনে প্লাই ইউজ করা আছে আমাদের প্রত্যেকটাতে। এই যে দেখেন এখানে চ্যানেল ইউজ করা আছে। ও এটা কিন্তু হাইড্রোলিক, হ্যাঁ এই যে এই যে এই যে অটোমেটিকলি ঢুকে গেছে এটা, ঠিক আছে।
খুবই চমৎকার, হাইড্রোলিক এটা। ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন, চমৎকার দেখেন, একেবারে হাইড্রোলিক চেন কবজা থাকতেছে।
এই যে দেখেন, ঠিক আছে। আর অনেকে কিন্তু আমাদের ঠিকানায় আসতে চায়, হ্যাঁ আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
আচ্ছা
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের সপ্তাহে 7 দিনে খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এখন আসি প্রাইজে, অনেকে মানে প্রাইজের জন্য অপেক্ষা করতেছে। আমাদের এই বেডরুম সেটটার প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 1,35,000 টাকা আমরা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, ম্যাট্রিক্সও ফ্রি।
ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ। ম্যাকটেসও একটা ফ্রি থাকবে আমাদের তরফ থেকে। আর যারা অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
ওকে ভিউয়ার্স, আপনাদের অনুরোধে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি অনেকটা।
জি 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 জি
আলহামদুলিল্লাহ আগের চাইতে আমরা আশা করি যে পূর্বের চাইতে আমাদের এইটা আরও বেশি সেল হবে আপনাদের দোয়া ও ভালোবাসায়।
জি জি, এটা আজকেও কিন্তু আমরা অলরেডি দুইটা অর্ডার নিয়েছি সেম বেডরুম সেট আজকে।
আর ওকে, World Class Furniture দীর্ঘদিন সুনামের সাথে আমরা ব্যবসা করতেছি।
আর আমি আরেকটা কথা কিন্তু বলে রাখি, অর্ডার করার আগে মিনিমাম আপনার 10 থেকে 12 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে।
ওকে
অবশ্যই এটা আমাদের রেডি স্টক নাই, অর্ডার করলে মিনিমাম 8 থেকে 10 দিন সময় হাতে নিয়ে আপনি অর্ডার করলে হবে।
ওকে, ভিডিওর কমেন্টে যদি কেউ নাম্বার প্রোভাইড করে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন না, ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তবে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি
আর ওয়ার্ল্ড ক্লাস furniture কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই, আমাদের বিন টিন সবই আছে। যারা অর্ডারটা কনফার্ম করতে চান ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সরাসরি শোরুমে। ডিসক্রিপশন চেক করলে শোরুম লোকেশন ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান অবশ্যই প্রবাস থেকেও চাইলে অর্ডার করতে পারবেন।
জি, মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
ওকে, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন। আর ওয়ার্ল্ড ক্লাস furniture নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।